চালসায় ছোট একটা পকেট আছে, ওখানে আমরা ওখানে পৌঁছে গেছি। চালসায় যাবো, চালসা হয়ে যাচ্ছে।
আচ্ছা ম্যাম।
এই দেখো বাচ্চাদের বেবি সমস্ত দেওয়া হয়েছে, ফ্রকগুলো আছে।
নাগরাকাটা থেকে বেরিয়ে মেটেলিতে ধূপগুড়ির বিধায়ক নির্মল রায়ের কাছে ধূপগুড়ির জন্য বরাদ্দ ত্রাণ তুলে দিলেন মুখ্যমন্ত্রী। সেই ত্রাণ ধূপগুড়িতে এনে আলোচনার মাধ্যমে বিলি করবে বলে জানিয়েছেন নির্মল রায়। নাগরাকাটার পর ধূপগুড়িতেই মুখ্যমন্ত্রীর আসার কথা ছিল, সেই অনুযায়ী প্রশাসনিক প্রস্তুতিও আগেভাগে সেরে নেওয়া হয়েছিল। কিন্তু নাগরাকাটা থেকে মুখ্যমন্ত্রী বেরিয়ে মেটেলিতে বিধায়ক নির্মল রায়ের কাছে ত্রাণ বুঝিয়ে দিয়ে কার্শিয়াং চলে যান। সেখান থেকে আগামীকাল মিরিক যাওয়ার কথা রয়েছে। টানাটানি সেতু পেরিয়ে নাগরাকাটা টন্ডু বামনডাঙ্গা এলাকায় যান মুখ্যমন্ত্রী। এরপর বন্যা বিধ্বস্তদের সাথে কথা বলেন তিনি। পাশাপাশি বন্যা দুর্গতদের হাতে ত্রাণ তুলে দেন। বন্যা দুর্গতরা এলাকায় যোগাযোগ ব্যবস্থা, স্কুলের সমস্যা সহ একাধিক সমস্যার কথা তুলে ধরেন। মুখ্যমন্ত্রী খুব দ্রুত স্কুলের ব্যবস্থা দেবেন বলেও জানিয়েছেন। এদিন বন্যায় মৃতের পরিবারের সদস্যদের হাতে চাকরির পত্র তুলে দেন। এদিন নাগরাকাটা থেকে বেরিয়ে চালসায় দাঁড়িয়ে পড়েন মুখ্যমন্ত্রী কানভায়। সেখানেই বন্যা দুর্গতদের হাতে ত্রাণ তুলে দেন। সেই সাথে সেখানে ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়ের সাথেও সাক্ষাৎ করেন।
বের করিস না সব উল্টো পাল্টা, একটা থেকে বেরিয়ে যাওয়ার একটা অ্যাডজাস্ট করে দেবে। হ্যাঁ, এগুলো পরে নির্মলদা দিয়ে আর ধূপগুড়ি দিয়ে দেবেন, আর ময়নাগুড়িটা এডিএম গৌতমকে ডেকে নিয়ে করবেন, আর চালসাটাই বলেছি ডেকে দিয়ে যাবে। বের করিস না সব উল্টো পাল্টা, একটা থেকে বেরিয়ে যাওয়ার একটা অ্যাডজাস্ট করে দেবে। হ্যাঁ, এগুলো পরে নির্মলদা এগুলো তেল। ধূপগুড়ি ময়নাগুড়ির বাড়িতে প্রবলেম আছে ঘরের,
ধূপগুড়ি ময়নাগুড়ি ত্রাণ যাচ্ছে।
দিদি এখানে এসে আরও উনি ত্রাণ সামগ্রী দিয়ে গেলেন ধূপগুড়ির জন্য এবং ময়নাগুড়ির জন্য।
হ্যাঁ হ্যাঁ।
ধূপগুড়ির ত্রাণ সামগ্রীটা নেওয়ার জন্যই আমাকে ডেকেছেন, সেগুলো আমাকে বলে দিলেন এবং নির্দেশ দিলেন যে সেগুলো যাতে সঠিকভাবে সাধারণ মানুষের, যারা বন্যা পীড়িত মানুষ, তাদের কাছে ডিস্ট্রিবিউশন করা হয়।
তো ধূপগুড়ি কোন কোন এলাকায় এমনি এফেক্টেড হয়েছিল এমনি আপনার?
আমাদের ধূপগুড়ি বিশেষ করে এফেক্টেড হয়েছে যেটা, সেটা হচ্ছে হোগলাটারি, হ্যাঁ, বগলিবাড়ি এলাকার হোগলাটারি, অধিকারীটারি, ধাপ্পা ডাঙ্গা, তারপরে কুল্লাপাড়া, তারপরে কুরসামারির ওই সাইডটা আর কি, বিহারিপাড়া, বেতগাড়া, মানে বেতগাড়া বলতে কি আমাদের ময়নাগুড়ির যে বেতগাড়াটা ওদিকে পড়ে তো কিছুটা অংশ আর কি, এগুলো এফেক্টেড হয়েছে।
এমনি কত কত ত্রাণ দিলেন উনি তাও?
এখানে দিদি এক হাজার ত্রাণ দিয়ে গেল।
হ্যাঁ, এখানে এক হাজার দিয়েছে। এমনি ওখানে তো যাওয়ার কথা ছিল মনে হয় দিদির ওখানে।
না, ওইভাবে মানে ঘোষিতভাবে যাওয়ার কথা ছিল না। আমরা একটা প্রত্যাশা করছিলাম যে দিদি বোধহয় যেতে পারে, তো ওনার সময় অভাব, আরও যাবেন উনি অন্য জায়গায় যাবেন। আমাকে একটু ডেকে নিয়ে ত্রাণ সামগ্রীটা আমার হাতে তুলে দিয়ে গেলেন সঠিকভাবে। দিদি এখানে।
আর বের করিস না সব উল্টো পাল্টা, একটা থেকে বেরিয়ে যাবার একটা বেরিয়ে যাবে, আমরা অ্যাডজাস্ট করে দেবো। হ্যাঁ, এগুলো পরে নির্মলদা আপনি এডিএমকে নিয়ে গিয়ে আপনার ধূপগুড়ি দিয়ে দেবেন, আর ময়নাগুড়িটা এডিএম গৌতমকে ডেকে নিয়ে করবেন, আর চালসাটাই বলুচি কেকে দিয়ে যাবেন। চল।